আজকে আমার সামনে যে গাড়িটা দেখতেছেন প্লাটিনা 100 সিসি, এই যে পাথরগুলো এই যে রাস্তার মধ্যে ফেলে রাখে, এটা কিন্তু কতটা যে রিস্কি মোটরসাইকেলের জন্য।
ছাগল
আর এই যে ছাগলগুলা বেশি ডিস্টার্ব করে এই রোডটাতে ম্যাক্সিমাম সময়।
ছাগলগুলা তো পড়লে এক
যে আরেকবার একটা ভিডিওতে দেখছিলেন যে সিন্দুকছড়িতে একটুর জন্য ছাগলটা আমার গাড়ির নিচে পড়ে নেই।
চিন্তা করতেছে বৃষ্টি নি কোনো পায়,
বৃষ্টি পাইলে তো অবস্থা খারাপ,
জায়গাও তো নাই।
দাঁড়ানোর মধ্যে ভিজতে হবে। আমার দুইটা রেনকোট আছে, আমি কিন্তু আনলাম না।
হ্যাঁ,
দুইটা রেনকোট আছে, ফুজা বেশি হইব দেখে আনি না, কাজে আকাশে পরিষ্কার হয়ে গেছে।
আমি আসার সময় একটু চিন্তা করছিলাম আমার রেনকোটটা লয়ে যাবো,
আমার এখানে দুইটা আছে, দুইটা রেনকোট আনি নাই। যাক গাইস, বৃষ্টিতে না পাইলে হয়, যেহেতু বৃষ্টি কম আছে, বৃষ্টি কম থাকতে থাকতে দৌড়ের উপরে থাকি। এই যে দেখেন, এই যে আবার এইখানে ছাগল। আর এই যে প্লাটিনা 100 সিসি দেখছেন, পাহাড়ের রাজা, এগুলো ধরতে গেলে পাহাড়ের কিং। যে প্লাটিনা 100 কি টানা টানতেছে, আর আমরা 150 সিসি গাড়ি দিয়ে এদের সাথে টেনে পারি না। তো পাহাড়ি
বৃষ্টিটা মনে হয় পাইবো,
রাইডারদের স্কিলে অন্যরকম। বৃষ্টি মনে হয় পাইতে পারে,
হ্যাঁ পাইতে পারে।
বৃষ্টিটা মনে হয় পাইতে পারে। ও মাই গড, মুরগি আত্মহত্যা। এই যে এখানে একটা ইয়া দিয়ে রাখছে বৌদ্ধদের, হ্যাঁ। যাক, এই হইল লিপছড়ি খাগড়াছড়ি রোড। অবস্থা খুবই শোচনীয় এই রাস্তার, এই যে এই জায়গাটাতে খুবই মারাত্মক। এই যে পাথরগুলা যে কি পরিমাণ রিস্কি। একবার ওই সামনে এরকম পাথরের মধ্যে মানে একদম মেরে দিয়েছিলাম রাত্রে অন্ধকারের মধ্যে। এই হলো পরিস্থিতি। এই যে পাথরগুলা যারা এই রাস্তার মাঝখানে পাথরগুলা রাখেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি সম্ভব হয় একটু সেফলি রাখবেন। কারণ হচ্ছে অনেক সময় রাত্রেবেলা সামনে থেকে গাড়ি আসলে তার পিছনে কি আছে সেটা দেখা যায় না। তো অনেক সময় দেখা গেছে সাইড দিয়ে ক্রস করতে গেলে দেখা গেছে সরাসরি পাথরের উপরে, তখন যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সবাই আপনার জন্য যদি একটা মানুষের দুর্ঘটনা ঘটে বা একটা মানুষ যদি দুর্ঘটনা কবলিত হয়, তাহলে তো ভাই সেটার দায়ভার আপনাকে নিতে হবে। হয়তো ঠিক আছে এভাবে আপনি দায়ভার নেবেন না, কিন্তু দেখা গেছে উপরওয়ালার কাছে তো আপনি ধরা থাকবেন, ঠিক না? তো যাক, এখান থেকে খাগড়াছড়ি 42 কিলোমিটার, আর হচ্ছে মহালছড়ি 17 কিলোমিটার, নানিয়ারচর 10 কিলোমিটার। আচ্ছা, নানিয়ারচর এদিক দিয়ে যাওয়া যায়।
তো মোটামুটি এই যে রাস্তার এখানে কাজগুলো চলতেছে, হয়তো রাস্তাটা আরেকটু প্রশস্ত করার চিন্তা ভাবনা হয়তো আছে,
পাহাড়ের সেনাবাহিনী ছাড়া কন্ট্রোল করা অসম্ভব।
এটা পুরাই অসম্ভব।